আবার red bull, red bull
red bull, এই যে দেখেন বন্ধুরা red bull একদম মাংসে ভরা কিন্তু। এটা ওজন কেমন আছে সৌরভ?
এর ওজনে 10 মণ আছে রেড বুলটা।
মানে সবচেয়ে বড় মহিষ বলা যায়। দেখেন সৌরভে কিন্তু মোটামুটি প্রায় 5 ফুট 8 9.5 মতো কিন্তু আছে। এই মহিষটা কিন্তু সৌরভের থেকেও বড়। এই দেখেন, এই যে দেখেন, এই পাশ থেকে একটু যদি দেখাই, বিশাল একটা মহিষ কিন্তু। 15 মণ সৌরভ কিন্তু পাকনি দিয়ে দিচ্ছে। সৌরভ, লাস্ট বেচা বিক্রি
কি জানেন ভাই, এই পিটাই নিব
পিটাইন না মহিষ?
পিটাই মানে ডাবা মোষ, মানে গোশ ভরা, এইসব মাংস ভরা, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে মানে মাংস ভরা,
মানে গোশ হলো পাথর।
আচ্ছা আচ্ছা, এতটুকু মহিষের 7 মণ।
7 মণ আছে, 7 মণ। দেখে দেখে আমি একটা বললাম যে পিটাই নিব।
অ্যালবিনো বা গয়াল কি কোনো সম্ভাবনা আছে নাকি সামনে?
এখন দেখি ভাই, এখন তো আবার আবার মানে এইসবের উপর নজর রাখি না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমরা এসব করে এই ধরনের অভ্যস্ত, এইসবের উপর দিয়ে আমরা ই করা।
আচ্ছা,
এখন আমগো তেমন এখন আকর্ষণ মানে আগ্রহ তেমন না, এখন তেমন আগ্রহ নাই।
মানে আকর্ষণ আর নাই, আগ্রহ তেমন একটা নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম আপনাদের অনুরোধে গাবতলী গবাদি পশুর হাটে। একটু মহিষের দরদাম জানানোর চেষ্টা করব। অনেকেই আপনারা যেহেতু শীতকাল পড়ে গেছে, আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন প্রোগ্রামের জন্য বা কসাইখানাতেও কিন্তু ইদানিং দেখতেছেন মহিষের কিন্তু বেশ ভালো চাহিদা পড়ে গেছে। তো অনেকেই আমাদের বলেন কমেন্টে যে ভাই একটু মহিষের ভিডিওগুলো দেওয়ার জন্য, আমরা কিন্তু আজকে চেষ্টা করব। গাবতলী হাটে আপনারা জানেন মহিষের ডগা বলতেই কিন্তু এক নামে যেই ব্যাপারীকে বোঝায় সে হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। কিন্তু উজ্জ্বল ভাইয়ের পাশাপাশি কিন্তু এখন উজ্জ্বল ভাইয়ের ব্যবসাটা কিন্তু দেখতেছে উজ্জ্বল ভাইয়ের ছেলে, সেই ভাইরাল ছোট্ট ব্যাপারী সৌরভ। আমরা কিন্তু আজকে একটু জানানোর চেষ্টা করব সৌরভের কাছ থেকে গাবতলী হাটের কি পরিবেশ পরিস্থিতি এবং কেমন কি দামে বেচা বিক্রি করতেছে এবং মহিষের কি বাজার দর, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। সৌরভ কেমন আছো ভাইয়া?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা এখন ভাই হাটের?
এই তো ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, এখন চলে টুকটাক।
চলতেছে না?
চলতে।
আচ্ছা, এই যে মহিষ তো দেখতেছি মোটামুটি একদম ডগা তোমাদের ভরা।
হ্যাঁ ভাই, ডোকা ভরা মহিষ ভাই, ডোকা ভরা মহিষ।
হ্যাঁ, এটার কারণটা কি?
এটার কারণ ধরেন মাল নামছে, আমার মালটা লয়ে আইছি।
আচ্ছা, মাল কি এখন ভালো পাওয়া যাইতেছে?
হ্যাঁ এই সপ্তাহ মাল 15 পাওয়া যেতেছে
আচ্ছা, প্রথমে যদি একটু জানি সৌরভ যে বাজার মূল্য বা বাজার রেট এখন কেমন যাইতেছে?
বাজারে। এখন 30,000 টাকা মন চলে মহিষ, 30,000 টাকা মন।
এখনো 30,000 টাকা মনে যাইতেছে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, অনেকেই কিন্তু বলে যে শীত পড়লে কিন্তু একটু মালের চাহিদা বাড়ে, আবার অনেকে বলে যে একটু দামও কিন্তু বাড়ে। এটা আসলে কিভাবে সৌরভ? মানে শীতের সাথে সাথে কি মালের?
মানে শীতে কি জানেন, শীতের সময় ধরেন মানুষ একটু বসে একটু ধরেন বিয়া টিয়া এসব অনুষ্ঠান বেশি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা, চাহিদাটা একটু বেশি থাকে।
শীতের সময় একটু চাহিদা শীতের বেশি।
আচ্ছা, তো যার কারণে মালের দাম কি তোমরা যেখান থেকে কিনতেছো সেখান থেকে কি মালের দাম থেকে বেশি পড়তেছে?
হ্যাঁ, মাল দাম তো বেশি পড়তেছে না, আমরা তো আর ই করতে পারতেছি না। আমরা পারলে আরো 1-2 হাজার কমাই দিতেছি।
আচ্ছা
30,000 করলাম নাম কাছে 29,000 টাকা মূল্য দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তোমরা তো যে কষাই রেটেই বিক্রি করো সবসময়, কষাই রেটেই কিন্তু যারা চান সৌরভের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
যান, কষাই রেটে আমরা মাল বেশি
প্রথমেই দেখাই যে এই যে বিশাল বড় একটা মহিষ, এই যে দেখেন সৌরভ, এই যে দুইটা মহিষ আছে, এই যে একটা ধরে রাখছে, এটা কি অ্যালবিনো নাকি red bull?
দোকানে ভিজায় না। না ভাই, red bull, Red bull
এই যে দেখেন বন্ধুরা, red bull একদম মাংসে ভরা কিন্তু। এটা ওজন কেমন আছে সৌরভ?
10 মণ আছে রেড বুলটা, 10 মণ আছে।
পুরো 10 মণ। মানে এটা কি লাইভ ওয়েট না মাংসই পাবে?
না ভাই, খালি মাংস, খালি গোসি ভাই 10 মণ আছে, গোসি 10 মণ আছে।
গোসি 10 মণ পাবে। বন্ধুরা দেখেন একটু মহিষটা 10 মণ সৌরভ বলতেছে। আচ্ছা, এটা আনুমানিক দাম কেমন চাইতেছে সৌরভ?
এটা আনুমানিক দাম, আমি চাওয়া দাম হলো 350।
3.5 লাখ।
হ্যাঁ, 3.5 লাখ, কিন্তু বেচা বিক্রি তেমন না, বেচা বিক্রি কমায় দিব
আচ্ছা, 3 হইলে কি ছাড়া চিন্তা ভাবনা আছে?
না ভাই। 3 হলো 3.5 না, 20,000 লাগবো ভাই, 20,000 লাগবো ভাই।
20,000 লাগবো। 30,000 মণ হিসাব করলে তো 3 লাখ,
30,000 টাকা মন হিসাব করলে ধরেন 10 মনের তাহলে 250-300 300।
3 লাখ। হ্যাঁ, সেটটা আছে, সেট ধরলাম আরো 10-15 হাজার হবে, এটা বড় যেহেতু।
সেটটা আছে ধরেন ভাই, সেটটা আছে। হ্যাঁ সেট ভাই, সব সেট হলো 20,000 টাকা সেট, 20,000 টাকা সেট।
20,000 টাকা সেট। আচ্ছা
আরো বেশি হয় তা কম করে ধরলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিডিও দেখে যদি কেউ আসে একটু কি কমায় টমায়?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট করে দেবেন ভাই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3,20,000 কিন্তু সৌরভ ফিক্সড বলে দিল। তারপরে ভিডিওর মাধ্যমে যারা আসবেন তাদের জন্য কিন্তু আরেকটু কমায় দিবে সৌরভ। তারপরে দেখেন আপনাদের যা দেখাইতে যাচ্ছি, এটা কিন্তু গাবতলী হাটে মোটামুটি এখন একদম মানে সবচেয়ে বড় মহিষ বলা যায়। দেখেন সৌরভে কিন্তু মোটামুটি প্রায় 5 ফুট 8 9.5 মতো কিন্তু আছে। এই মহিষটা কিন্তু সৌরভের থেকেও বড়। সৌরভ, এটা কোন জায়গা থেকে সংগ্রহ করা?
এটা ভাই হলো রাজশাহীতে সংগ্রহ করা ভাই, রাজশাহী।
রাজশাহী সিটি হাট থেকে।
হ্যাঁ, না এটা গৃহস্থের পালা ভাই, পালা হ্যাঁ, পালা ছিল ওদের থেকে নিয়ে আসা হয়েছে।
এটা কি যে গৃহস্থের পালা ছিল? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মহিষ?
এটা জাতটা ভাই আমি সঠিকভাবে কইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক ওজনটা কেমন আছে?
এটা আনুমানিক ওজন 15 মণ গোশ আছে, এটা 15 মণ, 15 মণ আছে।
15 মনের মতো। 15 মন গোস্তই পাবে।
হ্যাঁ, আমি এটা লাইভ ওয়েট আইডিয়া করতেছি 1100 কেজি লাইভ ওয়েট আইডিয়া করতেছি, লাইভ ওয়েট।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন লাইভ ওয়েটে।
হ্যাঁ, 1100 কেজি আইডিয়া করতেছি।
আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন সৌরভের?
আর চা দাম হলো 550 ভাই, 5.5 লাখ, 5.5 লাখ টাকা দাও।
5.5 লাখ। 5.5 লাখ কিন্তু এটা চাওয়া। আমরা একটু দেখাই মহিষটারে, ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি জানি না, এটা নড়নের মতো শক্তি আমার শরীরে নাই।
এই বাসায় নিয়ে গেছেন তো ভালো দেখতে পারেন।
একটু দেখেন বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন, এই পাশ থেকে একটু যদি দেখাই, বিশাল একটা মহিষ কিন্তু 15 মণ সৌরভ কিন্তু পাকনি দিয়ে দিচ্ছে। সৌরভ, লাস্ট বেচা বিক্রি
লাস্ট দেখা বিক্রি ভাই আপনি কোন ভাই কত ভাই কেমনি কি দিবেন?
15 মণ তো 3 15 45, 4.5 লাখ। আর সেট ধরলাম আমি আরো 20-25 হাজারই ধরলাম, 4,75,000, ঠিক আছে?
হ্যাঁ, তো কত বললেন আপনি? 4,75,000, 80,000 নিয়ে যান, যান আর কথা বললেন না, হইলো যান, দিলাম যান।
মাশাআল্লাহ বন্ধুরা, পাকড়ি কি তাহলে আমার হয়ে গেল? হয়ে গেল। 4,80,000 হইলে কিন্তু 15 মনের এই বিশাল মহিষটি আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন ছোট্ট ব্যাপারী ভাইরাল সৌরভের কাছ থেকে। আচ্ছা সৌরভ, পরে ছোট ছোট যে মহিষগুলো আছে সেগুলো একটু দরদাম আমরা জানাই দিই। যেহেতু মহিষ বেশি এখন আর কথা বেশি বলবো না। এটা সৌরভ ওজন কেমন আছে?
এরকম 6 মণ গোশ পাই।
6 মনের মতো আছে। এটা চাওয়া দামটা
চা দাম হলো ভাই 2,35,000 টাকা, একদম করে দিলাম ভাই।
একদম বাটার রেট। আচ্ছা পরে
এটা ভাই সেমি, এটা 10 কেজি বাড়বে, 10 কেজি বাড়বে।
এটা সেমি, এটা 10 কেজি বেশি, কিন্তু দামে 2,35,000 হইলে ছেড়ে দিবে।
এটা ভাই 40 লাখ।
40। আচ্ছা আচ্ছা, পরে এটা কেমন দাম, কেমন ওজন আছে সৌরভ?
এটা ভাই সেমি ভাই 6 মণ আছে, 6 মণ।
6 মন আছে না? আচ্ছা, তাহলে কি এই তিনটা আমরা একই দাম মোটামুটি?
হ্যাঁ একই দাম, একই দাম, একই দাম।
আচ্ছা বন্ধুরা, এই তিনটা কিন্তু মোটামুটি একই দাম। পরে এই যে দেখেন, এটা কিন্তু সবচেয়ে ছোট, এটা মোটামুটি ছোট।
হ্যাঁ এটা ছোট,
আচ্ছা, এটা কেমন আছে সৌরভ?
এটা 5.5 মণ গোছ আছে।
5.5 মন মাংস পাবেন। বেচা বিক্রি একদম বাটার রেট
একদম ভাই বাটার রেট ভাই 80,000 টাকা পড়বে।
1,80,000 হলে ছেড়ে দিবে। 5.5 মনের কিন্তু মহিষটা 1,80,000 হলে কিন্তু সৌরভের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, পরে একটা মহিষ কিন্তু দেখেন শুয়ে আছে, ঘুম ঘুম কিন্তু বিশাল একটা মহিষ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, বাহ বাহ বাহ, এটাও তো অনেক বড় মহিষ।
এটা ভাই বড়,
আচ্ছা, এটা ওজন কেমন আছে সৌরভ?
এটার ওজন আপনার 9 মণ গোছ আছে, 9 মণ।
9 মনের মতো পাওয়া যাবে কিন্তু। এটা চাওয়া দামটা কেমন?
এটা চা দাম ভাই বেচা বিক্রি দাম একবারে করে 2,80,000 টাকা পড়বে ভাই, 2,80,000,
কত? 2,80,000 হলে কিন্তু এই মহিষটা নিতে পারবেন, 9 মনের মতো কিন্তু বন্ধুরা দেখেন।
9 মণ।
এটা কি মুর্রা জাতের মহিষ নাকি সৌরভ?
হ্যাঁ ভাই এটা মোরাজাত, মোরাজাত।
মুর্রা জাত, মুর্রা জাতের মহিষ কিন্তু, একটু মাথাটা দেখেন, এই যে দেখেন বন্ধুরা, মুর্রা জাতের মহিষ কিন্তু 2,80,000 হলে কিন্তু সৌরভের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চামড়া পাতলা আছে, রসুন চুচা ভাই চামড়া
পরে আমরা চলে যাই, অনেকগুলো মহিষ কিন্তু আজকে সৌরভের ডগায়। ছোট্ট ব্যাপারই ইতিমধ্যে কিন্তু বেশ ভালো ব্যবসায় কিন্তু নাম ডাক করে ফেলছে আমাদের সৌরভ। সৌরভ, ব্যবসা কি এখন মোটামুটি তুমি দেখতেছো সব?
মোটামুটি দেখাতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মাল সংগ্রহ করে দিতেছে, বেচা বিক্রির দায়িত্বটা তুমি আছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কেমন কি সৌরভ?
এই মোষটা কি জানো, এই মোষ হলো পিটাইনি মোষ।
পিটাইন না মহিষ?
পিটাইনি মানে ডাবা মোষ, মানে গোশ ভরা এইসব মোষ আর কি, মাংস ভরা, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে মানে মাংস ভরা।
মানে গোশ হলো পাথর।
আচ্ছা আচ্ছা, এই এতটুকু মহিষের 7 মন।
7 মণ আছে ভাই, 7 মণ। দেখে দেখে আমি আগে বললাম যে পিটাইনি মোষ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, 7 মন কিন্তু সৌরভ পাকনি দিতেছে, হবে তো সৌরভ?
হ্যাঁ 7 মণ হইব।
আচ্ছা, চাওয়া দামটা
চা দাম হলো 2,15,000 টাকা একদম।
2,15,000 একদম, মানে এটাই বাটার রেট।
হ্যাঁ একদম একদম না, 2,000 টাকা কম নেন, 12,000 টাকা দেন যান।
আচ্ছা, এটা সমান করে দাও না, 10
10,000 টাকা ভাই হয় না ভাই, দেন যান।
দাও। আচ্ছা, 2,10,000 হলে কিন্তু নিতে পারবেন 7 মনের এই মহিষটা। পরে
এই যে ভাই
এটা কেমন আছে সৌরভ?
এটা বসে ভাই 6 মণ বসাতে ভাই,
6 মনের মতো কিন্তু পাওয়া যাবে এই মহিষটাতে, একদম চাপা চাপি কিন্তু। আমরা একটু মোটামুটি ওজনের ধারণাটা আপনাদের দিতেছি, 1,85,000 টাকা।
এর দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
আচ্ছা, পরে
পরে যে ভাই আরেকটা,
আচ্ছা, এটা
এরা ভাই 6 মণি গোশ আছে, 6 মণ আছে।
6 মনের মতো পাওয়া যাবে।
ওটা 85,000 টাকা, এটা 80,000 টাকা, 5,000 টাকা কম।
এটা 80,000 হইলে ছেড়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, পরে
এই যে ভাই আরেকটা,
এটা ওজনটা কেমন আছে সৌরভ?
6 মণ 10 কেজি আছে, 10 কেজি মিস হবে না, মিস হবে না,
6 মণ 10 কেজির মতো। আচ্ছা, মিস হবে না, মানে বুলেট মিস হবে কিন্তু এটা মিস হবে না।
না পানি মিস হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কেমন দাম চাইছিল সৌরভ?
এরা ভাই বাটার রেট ভাই 1,85,000, 85,000ই হোক।
বাটার রেট? যাক, 85 কিন্তু দিয়ে দিল সৌরভ। আচ্ছা, পরে
এটা ভাই 6 মণ, এটা আবার একটু কম আছে, এটা একটু কম আছে, ওটা আবার একটু বেশি আছে, বেশি আছে, এটা আবার একটু কম আছে, কম আছে।
আচ্ছা, এটা মানে ওইটা একটু বেশি আছে, এটা আবার একটু কম আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম?
এটা ভাই 1,82,000 টাকা পড়বে, 1,82,000 টাকা।
1,82,000। আচ্ছা, পরে এটা আবার একটু মনে হয় বেশি আছে।
এটা আবার একটু বেশি, 7 মণ গোশ আছে, 7 মণ আছে, 7 মণ পাওয়া যাবে।
আচ্ছা, এটা 7 মণ পাওয়া যাবে। আচ্ছা, এটা কেমন চাইছিল সৌরভ?
এটা একদম 2,15,000 টাকা পড়বে, 2,15,000।
একদম 2,15,000 হইলে কিন্তু আপনারা নিতে পারবেন সৌরভের কাছ থেকে। পরে এই যে দেখেন, এগুলো কিন্তু আবার একটু মোটামুটি একটু বড় সাইজের মহিষ। এটা আনুমানিক কি 8 মণ হবে সৌরভ?
হ্যাঁ 8 মণ না হলেও 7.5 মণ আছে, 7.5 মণ আছে।
8 মণ পাওয়া যাবে এটা? 7.5 মণ আছে। আচ্ছা, দেখেন বন্ধুরা, 7.5 মণ কিন্তু আছে। এটা একদম ফিক্সড একটা রেট আমরা জানি,
এটা একদম ফিক্স রেট, একদম 1,30,000 টাকা পড়বো ভাই, 2,30,000, 2,30,000 টাকা পড়বো।
একদম 2,30,000, আর কোনো ছাড় ছাড় নাই।
না ভাই আর কোনো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে একটু আমরা জানানোর চেষ্টা করি। এই যে দেখেন বন্ধুরা, এই যে সুন্দর আরেকটা মহিষ। এটা কেমন ওজন আছে সৌরভ?
এটা ভাই 7.5 মণ গোশ আছে,
7.5 মনের মতো পাওয়া যাবে। এটাও কি তাহলে সেম রেটই 2,30,000?
সেম রেট, সেম রেট, 2,30,000।
আচ্ছা, পরে এই যে এখন যারা একটু ছোট ক্যাটাগরির মহিষ চান, কাশ্মীর কা আপেল যারা বলেন যে ভাই একটু ভালো ক্যাটাগরির মহিষ বা মাংস যার একটু ভালো হবে, এই ধরনের মহিষগুলো কিন্তু মাংস খুব সুন্দর হয়।
ছোট ক্যাটাগরি মহিষ, এটা তো 4.5 মণ পাবেন, 4.5 মণ পাবেন।
4.5 মণ। এগুলোর মাংস তো সৌরভ শক্ত হবে না বা ইয়া হবে না।
গোশ হয় কিন্তু মিশের দানার মতো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালে পুরো দানা ভরা মাল, দানা ভরা মাল,
দানা ভরা মাল খাইলে কি মিষ্টি লাগবে না টক লাগবে?
মিশের দানার মতো গোশ, খুরমা খেজুরের মতো গোশটা
হ্যাঁ, খুরমা খেজুরের মতো গোশ কিন্তু বলতেছে। আচ্ছা, এই মহিষগুলো তো চাহিদা একটু বেশি থাকে সৌরভ, মানে যারা একটু কম মূল্যে বা একটু চায় যে একটু ভালো একটা প্রোগ্রাম করব বা নিজেরা কাইটা খাবো, তারা কিন্তু এই ধরনের মহিষগুলো সংগ্রহ করে।
মোটামুটি থাকে ভাই চাহিদা। হ্যাঁ এইসব মহিষের ভাই চাহিদা বেশি আছে। হ্যাঁ হ্যাঁ
এটা 4.5 মণ সৌরভ পাকনি দিল। এখন আমরা ফিক্সড দামটা শুনবো সৌরভ দর্শকের দিকে, যেহেতু ক্রেতারা একটু ছোট ক্যাটাগরির মহিষ চায়, কারণ এটা কিন্তু কসাইখানাতে বিক্রি হবে না বা ইয়া ওরকম একদম
একটা রেট ভাই দিয়ে দেবো, দিতে ভাই কোনো কথা বলবেন না।
আর কোনো কথা নেই।
1,48,000 টাকা পড়বে, 1,48,000।
কত? 1,48,000 কিন্তু সৌরভ দিয়ে দিল, 4.5 মনের মতো কিন্তু মাংস পাবে। পরে লাস্ট একটা আছে কিন্তু খুরমা খেজুর সৌরভের ভাষায়।
আরেকটা আছে এমন ছোট,
এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা মহিষ। দাঁত হয়েছে সৌরভ এগুলার?
হ্যাঁ দাঁত দাঁত দাঁত, হ্যাঁ দাঁত, হ্যাঁ দুমনাই দাঁত।
দাঁতা, এই দোনোটাই দাঁতা। আচ্ছা, এটা ওজন কেমন আছে?
এর ওজন আপনি 3.5 মণ গোশ আছে, 3.5 মণ আছে।
এটা 3.5 মণ পাওয়া যাবে। আচ্ছা, সার তো সব সার।
হ্যাঁ ভাই, সার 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 সব সার।
আচ্ছা, এটা দামটা একটু বইলা দেই,
এর দাম তো হবে 1,10,000 টাকা পড়বে, 1,10,000 টাকা।
1,10,000 হইলে ছেড়ে দিবে। আচ্ছা, এই তো আজকে মোটামুটি কালেকশন ছিল সৌরভের কাছে। বন্ধুরা দেখেন একদম ডগা ভরাই কিন্তু সৌরভের মহিষ কিন্তু পেয়ে যাবেন সৌরভের কাছ থেকে। আমরা সৌরভের নাম্বারটা নিয়ে নিব, পাশাপাশি সৌরভের আব্বার নাম্বারটাও নিয়ে নিব। এবং সৌরভের কাছে একটু একটা জিনিস একটু প্রশ্ন করব সৌরভ, বর্তমানে যে বাজারটা, এটা আসলে কি কাস্টমার বা গাবতলী হাটের আগে আমরা জানতাম যে কাস্টমাররা তেমন একটা ঢুকতেছিল না বা বাজারটা মরে গেছে, অনেকে বলতেছিল যে ভাই তেমন ক্রেতা নাই, এখন কি অবস্থা?
ঈদের পর তো, ঈদের পর বেচা কিন্তু কমই ছিল, এখন ধরো শীত মিত পড়ছে, এমনি ইটি আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন আবার ক্রেতা ঢুকতেছে মাস।
এখন আবার ক্রেতা মেতা আগের মতো সব হয়ে গেছে। ঈদের পর বাজার একটু ভাঙ্গা ছিল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে ক্রেতা শূন্যই ছিল।
ক্রেতা শূন্য ছিল।
যাক, এটাও কিন্তু সৌরভ বলে দিল, এখন কিন্তু মোটামুটি ক্রেতারা আসতেছে। একটু সৌরভের নাম্বারটা দিয়ে দিই আমরা,
আমার নাম্বার হলো 01982896376।
09828969376। এটা কিন্তু আমাদের ছোট্ট ব্যাপারই সৌরভ, তোমার সাথে যোগাযোগ করলেই তো দিয়ে দিবা নাকি?
হুম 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 সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু গাবতলী হাট থেকে আজকে মহিষের যে বাজার। অনেকেই বলেন সৌরভ, অ্যালবিনো বা গয়াল কি কোনো সম্ভাবনা আছে নাকি সামনে?
এখন দেখি ভাই, এখন তো আবার আবার মানে এইসবের উপর নজর রাখি না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমরা এসব করে এই জন্য অভ্যস্ত, এইসবের উপর দিয়ে আমরা ই করা।
আচ্ছা,
এখন আমগো তেমন এখন আকর্ষণ মানে আগ্রহ তেমন না, এখন তেমন আগ্রহ নাই,
মানে আকর্ষণ আর নাই, আগ্রহ তেমন একটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এসব বহুত বহুত করছি, আমগো তো এলেই ভাঙতে শুরু করবো
আচ্ছা, মানে এখন আর এগুলো ভালো লাগতেছে না।
না, এখন ভালো লাগে না।
যাক, সুন্দর কথা বলে দিল কিন্তু সৌরভ। যাই হোক বন্ধুরা, যারা এই ছোট্ট ব্যাপারীকে পছন্দ করেন বা চান যে মহিষ সংগ্রহ করবেন, তারা কিন্তু গাবতলী হাটে এসে সৌরভের কাছ থেকে মহিষ সংগ্রহ করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।